নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য বিরাট বড় খুশির খবর। আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত আপডেট। আজকে অর্থাৎ 9 আগস্ট 2024 বৃহস্পতিবার উঠে এলো বিরাট বড় আপডেট যে কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মৌসুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে এবং এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী আলোচনা করা হয়েছে। এছাড়াও বন্ধুরা, কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে ব্লক অফিসে বা বিডিও অফিসে এবং যারা নতুন করে আবেদন করছেন তাদের কি করতে হবে, সমস্ত বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটির মধ্যে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে কৃষক বন্ধু প্রকল্প সহ পশ্চিমবঙ্গ সরকারের সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। কৃষক বন্ধু, আগস্ট মাসেই টাকা মিলবে কৃষকদের। এবার থেকে প্রত্যেক কিস্তিতে বাড়তি 1000 টাকা করে দেওয়া হবে। কলকাতা, 9 আগস্ট 2024 বৃহস্পতিবার। পশ্চিমবঙ্গ সরকারের অধীনে যে সমস্ত জনকল্যাণমূলক প্রকল্প রয়েছে তাদের মধ্যে কৃষকদের জন্য অন্যতম প্রকল্প হল কৃষক বন্ধু প্রকল্প। 1 জানুয়ারি 2019 সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছিল। উল্লেখ্য, 2021 সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুইটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুমে টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে জমির আনুপাতিক হারে দুটি কিস্তি মিলিয়ে সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হচ্ছে। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছরের বয়সের কোনো কৃষকের অকাল মৃত্যু হলে তার পরিবারকে ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। রাজ্যের কৃষকদের জন্য সুখবর জানানো হলো, কৃষক বন্ধু প্রকল্পের এই বছরের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম কিস্তির টাকা 12 জুন পশ্চিমবঙ্গ সরকার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠানোর জন্য টুইটারে পোস্ট করে ঘোষণা করেন। মুখ্যমন্ত্রীর এই বার্তা অনুযায়ী 13 জুন থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পাঠানো শুরু হয়েছিল। সরকারি সমীক্ষা অনুযায়ী দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা ক্রেডিট হয়ে গেছে।
বাকি 5%-এর মধ্যে অর্থাৎ 5% কৃষকদের মধ্যে কিছু নতুন কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাকাউন্ট ভ্যালিড হয়েই রয়েছে। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে ব্লক অফিস থেকে যে টাকা পাঠানোর সময় কিছু সার্ভারের সমস্যার জন্য পেমেন্ট হোল্ড হয়েছিল বলেই এ কারণে টাকাটা কিন্তু ক্রেডিট হয়নি। এই কৃষকদের আবার টাকা পাঠানোর কাজ শুরু করা হয়েছে। বলা হয়েছে এই চলতি আগস্ট মাসের 20 তারিখের মধ্যে আবার টাকা পাঠানো হবে। কিন্তু দেখা গেছে অনেক কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে ব্লক অফিস থেকে টাকা পাঠিয়ে দিলেও ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি। এই সকল কৃষকদের স্ট্যাটাসে দেখাচ্ছে পেমেন্ট সাকসেস। যেহেতু এই কৃষকদের একবার টাকা পাঠানো হয়ে গেছে, তাই এই কৃষকদের আর এই কিস্তির টাকা অর্থাৎ খরিফ মৌসুম টাকা দেওয়া হবে না। যদি এই সকল কৃষকরা ব্যাংকে গিয়ে eKYC form জমা করে তাহলে আগামী রবি মৌসুম টাকা কিন্তু পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্প কৃষকদের জন্য নতুন ঘোষণা। আগামী রবি মরশুমে টাকা পেতে হলে কৃষকদের এই কাজগুলো অবশ্যই করে নিতে হবে। এবার কৃষকদের জন্য কড়া নির্দেশিকা জারি করা হয়েছে। এবার অনেক কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে কৃষক বন্ধু প্রকল্প থেকে। কোন কৃষকদের কী ডকুমেন্টস বা কী ফর্ম এবং কী কারণে কৃষকদের নাম বাদ দেওয়া হচ্ছে তা এবার জেনে নেওয়া যাক। 1 নম্বরে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে KBID number এবং আধার নাম্বার দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে ব্লক অফিস থেকে বলা হয়েছে অবিলম্বেই ব্লক অফিস বা বিডিও অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করতে হবে। আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করার সময় অবশ্যই সঙ্গে করে অরিজিনাল ভোটার কার্ড এবং আধার কার্ড নিয়ে যেতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টসে জেরক্স করে তার নিচে নিজের স্বাক্ষর বা সেলফ অ্যাটেস্টেড করে জমা করতে হবে। জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে আবার স্ট্যাটাসের ঘরে পুনরায় আধার নাম্বার এবং KBID number চলে আসবে। এইবারের খরিফ মরশুমে টাকা দেওয়ার সময় কৃষকদের স্ট্যাটাসে এরকম সমস্যা থাকা সত্ত্বেও টাকা দেওয়া হয়েছে, কিন্তু আগামী কিস্তির টাকা দেওয়ার সময় এরকম সমস্যা থাকলে টাকা দেওয়া হবে না। তাই প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে স্ট্যাটাস চেক করার জন্য বলা হচ্ছে। 2 নম্বরে বলা হয়েছে প্রত্যেকটি কৃষকদের আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। কৃষকদের জমির নিবন্ধন নিশ্চিত করার জন্য এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 3 নম্বরে বলা হয়েছে যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে জনধন অ্যাকাউন্টের নাম্বার যদি ফর্ম ফিল করার সময় দেওয়া হয় তাহলে এই ব্যাংকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। 4 নম্বরে বলা হয়েছে যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিট ফার্মার বা নো ডেটা ফাউন্ড দেখাচ্ছে তাদের আবার নতুন করে ফর্ম ফিল করে জমি সমস্ত নথিপত্র এবং ভোটার কার্ড ও আধার কার্ড জেরক্স করে অরিজিনাল সহ ব্লক অফিসে যোগাযোগ করতে হবে।
5 নম্বরে বলা হয়েছে, প্রত্যেক কৃষকদের উদ্দেশ্যে বলা হচ্ছে যেন ব্যাংকে গিয়ে প্রত্যেক 6 মাস পর পর অ্যাকাউন্ট নাম্বারের সাথে eKYC আছে কি না তা যেন চেক করে নেয়। কারণ দেখা গেছে এবারের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় অনেক কৃষকরা টাকা পাওয়া থেকে বঞ্চিত হয়েছেন শুধুমাত্র এই eKYC না থাকার কারণে। 6 নম্বরে বলা হয়েছে, যারা নতুন করে আবেদন করছেন কৃষক বন্ধু প্রকল্পে তাদের অনলাইনে ভেরিফিকেশনের কাজ শুরু হয়ে গেছে। তাদের এই স্ট্যাটাসের ঘরে KBID number ও অ্যাপ্রুভ করে দেওয়া হচ্ছে। এই নতুন কৃষকদের আগামী রবি মরশুম থেকেই টাকা দেওয়া হবে। আগামী রবি মরশুম টাকা কবে দেওয়া হবে? ব্লক অফিস বা বিডিও অফিস থেকে কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার তারিখ ঘোষণা করল। রাজ্যের কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে, এবার কৃষকদের আর দ্বিতীয় কিস্তির টাকার জন্য দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে না। বিগত বছরগুলিতে দেখা গেছে এই প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা ডিসেম্বর মাসের মধ্যে দেওয়া হতো। 2021 সালে দেখা গেছে 8ই ডিসেম্বর টাকা দেওয়া হয়েছে এবং 2022 সালে দেখা গেছে 21শে ডিসেম্বর টাকা দেওয়া হয়েছিল এবং 2023 সালে দেখা গেছে 12ই ডিসেম্বর কিন্তু টাকাটা ক্রেডিট করা হয়েছিল। সরকারি সূত্র অনুযায়ী জানা গেছে এইবারে দ্বিতীয় কিস্তির টাকা নভেম্বর মাসের মধ্যে দেওয়া হবে। কৃষকদের কথা মাথায় রেখেই এরকম সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্লক অফিস থেকে সম্ভাব্য একটা তারিখ জানা গেছে, তা হলো নভেম্বর মাসের 20 তারিখের মধ্যে রবি মরশুম টাকা দেওয়া হবে। অক্টোবর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়ার অফিসিয়ালি কাজগুলো শুরু করা হবে। এইবারের প্রথম কিস্তির টাকা দেওয়ার সময় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো রকমের আনুষ্ঠানিক সভা করা হয়নি। আশা করা যাচ্ছে আগামী দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়ও কোনো রকম আনুষ্ঠানিক সভা না করেই সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। যারা পুরনো কৃষকরা রয়েছেন তাদের এডিএ আপলোডেড হওয়ার পর সরাসরি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসবে এবং যারা নতুন করে আবেদন করছেন তাদের এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ ও অ্যাকাউন্ট ভ্যালিড কাজগুলো হবে। তাই পুরনো কৃষকদের আগে টাকা দেওয়া হবে এবং নতুন কৃষকদের টাকা আসতে একটু সময় লাগবে। বলা হয়েছে ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই সমস্ত কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া সম্পন্ন হয়ে যাবে। যে সমস্ত কৃষকরা একটি জমির নথিপত্র দেখিয়ে বা দলিল দেখিয়ে পরিবারের অনেকজন টাকা পাচ্ছেন, এই বিষয়টা ব্লক অফিসের তরফ থেকে খতিয়ে দেখা হচ্ছে। বলা হয়েছে এরকম যারা করছে তাদের নাম কৃষক বন্ধু প্রকল্প থেকে বাদ দেওয়া হবে, অর্থাৎ তাদের মধ্যে যে কোনো একজনকে টাকা দেওয়া হবে। এছাড়াও যে সমস্ত কৃষকরা নতুন করে আবেদন করছেন তাদের মধ্যে দেখা যাচ্ছে একই পরিবারের অনেকজন একটি জমি নথিপত্র দিয়ে আবেদন করছেন। স্ট্যাটাস চেক করার সময় দেখা যাচ্ছে যে প্রত্যেকেরই নাম সেখানে শো করছে, কিন্তু টাকা দেওয়ার সময় পরিবারের যে কোনো একজনকে টাকা দেওয়া হবে, অর্থাৎ একটি জমি নথিপত্র দিয়ে একজনই টাকা পাবেন।
প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা। রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বাংলার মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। সরকারি এক আধিকারিক জানিয়েছেন, কৃষক বন্ধু প্রকল্পের ভাতা 1000 টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ 10,000 টাকার পরিবর্তে মিলবে 11,000 টাকা এবং 4,000 টাকার পরিবর্তে মিলবে 5,000 টাকা। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে এই সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। আশা করা যাচ্ছে আগামী বিধানসভা ভোটের আগেই ভাতা বৃদ্ধির ব্যাপারটা কার্যকরী করা হতে পারে। শুধুমাত্র এই কৃষক বন্ধু প্রকল্পই নয়, পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে বলে বিভিন্ন সরকারি সূত্রে জানা গেছে। তো বন্ধুরা, আজকের এই ছিল আপডেট যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের আগামী রবি মরশুম টাকা কবে থেকে দেওয়া হবে এবং কোন কোন কৃষকদের কী কী ফর্ম বা ডকুমেন্ট জমা করতে হবে, এছাড়াও এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী বলা হলো, সমস্ত বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওটির মধ্যেই আলোচনা করা হলো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমার এই চ্যানেলে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প সহ বিভিন্ন প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।